আসসালামু আলাইকুম। আমার রসুইঘর থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। এবারের ঈদে না পেলাম তানাবানা শাড়ি, না পেলাম পাকিস্তানি ড্রেস। এই কষ্টে ভাবলাম আমার রসুইঘরটাকে একটু ভালো করে নতুন করে সাজাই। তাই আমি অনলাইনে কিছু জিনিস আমার রসুইঘরের জন্য অর্ডার করেছিলাম, তাই আমি সেগুলো আপনাদের সামনে আনবক্সিং করব। প্রথমে আমি কিছু জিনিস খুলেছিলাম ডেলিভারি ম্যানের সামনে, তারপর আমি বাকিটা রেখে দিয়েছি, আপনাদের সামনে আনবক্সিং করব দেখে। তাহলে চলেন বক্সটা খুলি আর দেখি ভিতরে কি কি আছে। আমি এখানে অনেকগুলো বয়ম অর্ডার করেছিলাম। বয়মগুলো আমার খুবই ভালো লেগেছে, তাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। আপনাদেরও যদি ভালো লেগে থাকে তাহলে অর্ডার করতে পারেন এই পেজে। পেজটা আমি ইনবক্সে দিয়ে দিব, আমি এখানে বললাম না, কারণ আমি তো কোনো পেজ প্রমোট করছি না এই জন্য। আর আমি একটা স্পুন হোল্ডার অর্ডার করেছিলাম, আমার কাছে এটা খুব ভালো লেগেছে, কাচের। আপনারাও দেখতে পারেন যদি আপনাদের ভালো লেগে থাকে। আর বয়মগুলো আমি আমার রান্নাঘরের প্রয়োজনীয় জিনিস রাখার জন্য অর্ডার করেছি। আমার কাছে বয়মগুলো খুব ভালো লেগেছে, তাই আপনারাও দেখেন আমার রান্নাঘরটাকে আমি কিভাবে সাজাই এই বয়মগুলো দিয়ে। বয়মগুলোর কালার এবং ডিজাইন আমার কাছে খুবই ভালো লেগেছে, তাই আমি আজকে আপনাদেরকে দেখাবো শুধু আমার বয়মগুলো আজকে কিভাবে গুছিয়ে রেখেছি আমার রান্নাঘরে সেগুলোই দেখাবো। আর অন্য আরেক দিন দেখাবো আমি স্পুন হোল্ডারটাকে কিভাবে সাজিয়েছি। তাহলে চলেন আজকে আমি সবগুলো বয়ম কিভাবে কি কি মশলা রেখেছি, কিভাবে সাজিয়েছি আমার রান্নাঘরটাকে সেগুলো আপনাদেরকে দেখাই। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। কেমন লাগলো সবাই কমেন্টস করে জানাবেন।